আমাদের এই অঞ্চলে এই এত হাঙ্গামা, এত কিছু হচ্ছে, কারণ এখানে একটি ইসরায়েলি, মানে ইসরায়েলি না সরি, একটা ইহুদি রাষ্ট্র হবে। কেউ বলছেন শেখ হাসিনা বলে গেছেন এখানে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে। আসলে বিষয়টি কি?
বিষয়টা হচ্ছে redrawing of the world map, এটা অবশ্যম্ভাবী এবং সেটি সংগঠিত হবার কথা বিশ্বজুড়ে 2026 নাগাদ। তো আমরা কিন্তু ফ্যাগ এন্ডেই আছি বলা যায়। আর এটি এর আগে পৃথিবীর ইতিহাসে আমরা প্রথম মহাযুদ্ধ অবসানের সময় দেখেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবসানের সময় দেখেছি, আবার 90-র যে গ্লোরিয়াস রেভলিউশন, যার মধ্য দিয়ে বার্লিন ওয়ালের পতন ঘটেছে, পূর্ব ইউরোপের পতন ঘটেছে, প্যারেস্ট্রোইকা এবং গ্লাসনস্টের মাধ্যমে Union of Soviet Socialist Republic ভেঙে খান খান হয়ে গেছে এবং এই র্যাকেজের উপর ভিত্তি করে বা তার উপর থেকে, তার ভেতর থেকে আপনার 15টি রাষ্ট্র তাদের মানচিত্র কার্ভ আউট করে নিয়েছে এবং রাশিয়ান ফেডারেশন যেটি অবশিষ্ট থেকেছে সেটিও আপনার সংকুচিত হয়ে গেছে আগের তুলনায়।
এখন বুঝতে পারছি। এখন ধরেন আপনি যদি বলছিলেন যে দ্বিজাতি তত্ত্বের ধারণা ভেঙে যাবে, মানচিত্র বদলে যাবে, এর আগেও একটি শোয়ে আপনি আমাকে বলেছিলেন। তো ভাঙার কথা ছিল ভারত, ভাঙার কথা ছিল সেভেন সিস্টার্স, এখন ভাঙছে পাকিস্তান। এই ভাঙন কি আমাদের দিকেও আসবে কিনা?
যে প্রজেকশনটা আছে অনেকটা এইরকম যে সেভেন সিস্টারের নিয়ে আমরা যেহেতু উচ্চকিত, সেই কারণে হয়তো 9টা সিস্টার আলটিমেটলি তাদের জায়গা করে নেবে। আমাদের অঞ্চল থেকে দুটি, একটি উত্তর অংশে বাংলাদেশের, আরেকটি দক্ষিণ পূর্ব অংশে। এই দুটি সিস্টার যদি বেরিয়ে যায় এবং যুক্ত হয় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে, তখন যে সংকুচিত বাংলাদেশের অবয়বটা আমরা পাবো সেটা হয়তো কম্প্রাইজড হবে উইথ সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা এবং বরিশাল ডিভিশনকে জুড়ে।
বুঝতে পারিনি।
ধরুন আমাদের এই ছোট্ট রাষ্ট্রটি থেকে যদি আবার কিছু অংশ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই সীমিত সংকুচিত বাংলাদেশ নতুন অবয়ব লাভ করবে এবং সেটিও সাস্টেইনেবল থাকবে কিনা তখন হয়তো দেখা যাবে যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে গণভোট প্রভিশনটি আইনে সিদ্ধ হতে যাচ্ছে, সেটি কাজে লাগিয়ে আপনার সিকিমের মতো একটি গণভোটের আয়োজন হতে পারে, কিংবা 47-এ আপনার আসামের সিলেট রিজিয়ন যেমন গণভোট করে দি দেন মাশরেকি পাকিস্তানে যুক্ত হয়েছিল, আবার সেখানে রেড ক্লিফের বিবেচনা কাজ করেছে। মৌলভীবাজার ভারত ভুক্তির পক্ষে রায় দিয়েছিল, করিমগঞ্জ পাকিস্তান ভুক্তির পক্ষে রায় দিয়েছিল। শেষ অবধি কম্প্রোমাইজ হিসেবে আপনার যেহেতু হিল টিপারা স্টেট, প্রিন্সলি স্টেট ভারতে যোগ দেয় বাধ্য হয়ে রিলাক্টেন্টলি, সেই স্টেটের সঙ্গে রেল যোগাযোগ রক্ষার প্রয়োজনে করিমগঞ্জ জাংশন ভারতকে দিয়ে দেওয়া হয়। আর বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ লাভ করে মৌলভীবাজার জেলা।
কি বলছেন? এই সমস্ত কথা শুনলে তো, এগুলো শুনলে তো ভালো লাগে না স্যার।
দেখুন, এটা ইতিহাসের অংশ।
আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি একটি দেশ।
করেছেন সেই স্বাধীনতার সংগ্রামের সঙ্গে 24-এর বিপ্লবের আপনার মেলবন্ধন কতটুকু সেটা বাংলাদেশ সিটিজেন্স পার্টি।
24 কোনো বিপ্লব নয়, 24 একটি ষড়যন্ত্র।
দেখুন, এই যে কথা, সেটা তো রিফিউট করবার চেষ্টা করছেন আমাদের মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম। তিনি এ বিষয়ে সর্বশেষ যে বক্তব্য হাজির করেছেন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে, সেটি দিকে নজর করতে পারে।
এখন এখানে একজন মন্তব্য লিখেছে, পাকিস্তান 4 খণ্ডে ভাগ হবেই, বেলুচিস্তান দিয়েই যে শুরু হবে সেটা নির্ধারিত ছিল, আর বাংলাদেশের কপালে এই মে মাসেই দুঃখ নেমে আসবে। মানে কি?
দেখুন, ভারত যখন ওয়েস্টার্ন ফ্রন্টে একটা মীমাংসায় পৌঁছে যাবে তখন তারা ইস্টার্ন ফ্রন্টে মনোযোগী হয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নেই। আর
সেক্ষেত্রে আমাদের করণীয় কি আছে? ভারত আমাদেরকে আক্রমণ করবে, এটা
এখন ধরুন আপনি যদি প্রিটেক্সট দিয়ে দেন, গায়ে পড়ে আপনার না বুঝে যেটাকে ইম্যাচিওর আচরণ করে বসেন, তাহলে আপনার খাল কেটে কুমির আনতে বেশি সময় লাগবে না।
এখানে একজন একটি হৃদয় চৌধুরী বলেছেন যে এই ইউটিউব চ্যানেল কথা বলা লাইভ, জনগণের কথা বলে খুব ভালো লাগে, আমি সবসময় শুনি, সবাই ইউটিউব চ্যানেল ফলো এটা করার কথা বলছে, সব ফ্রেন্ড সাধারণ মানুষের জন্য কথা বলতে পারছে ভালো, আপুকে অনেক ধন্যবাদ জানাই। আপনাকেও অনেক ধন্যবাদ। লাইভই আমার ভাল লাগে, রেকর্ডের আমি লাইক করি না, মানে একদম ভালো লাগে না। আমি সবসময় দেখবেন লাইভ শো করি, হ্যাঁ, কারণ রেকর্ডের মধ্যে মানে আমি লাইভে অনেক সাবলীল আর কি। যাই হোক, এখন আমি শেষ করব। এগুলো তো কোনো কিছুই মানে কি বলবো, আমি এখান থেকে আরেকজন মুক্ত, সেনাবাহিনী কি করবে? সেনাবাহিনী কি দেশ বাঁচাতে এগিয়ে আসবে না?
দেখুন, আপনার একটি স্ট্যান্ডিং আর্মি প্রতিটি দেশেই মেনটেন করা হয় এই বিবেচনায় যে তারা সার্বভৌমত্বের প্রতীক এবং land of the last resort. Bangladesh তার ব্যতিক্রম নয়।
তো তারা তারা কি বা করবে? ধরেন ভারত যদি আমাদেরকে আক্রমণ করে, বাংলাদেশের মানুষ তো রুখে দাঁড়াবে অবশ্যই।
আপামর জনসাধারণ সবাই তো স্বাধীন থাকবার পক্ষপাতী, এতে কোনো সন্দেহ নেই। এখন বিষয়টা হচ্ছে আপনার সেই ক্যাপাসিটি আছে কিনা, আপনার সেই উইল আছে কিনা, এবং আপনি whether you are able to govern yourself, সেই উপযুক্ততা আপনি প্রদর্শন করতে পারছেন কিনা, এই বিষয়গুলো চলে আসবে। আমাদের দেশের এক অংশ মানুষ কিন্তু ভীষণ রকমের হতাশায় ভুগছেন আপনার এই মবক্রেসির উত্থানের কারণে। মব কালচার সবাইকে হতোদ্যম করে দিয়েছে। ফলে তার সঙ্গে তার থেকে মব কালচার থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনার সেই রকম ঘটনা যদি ঘটে, অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজিকে পথ দেখিয়ে নদিয়ায় হাজির করেছিলেন লক্ষণ সেনের একেবারে প্রাসাদ পর্যন্ত বৌদ্ধ ভিক্ষুরা, এই অঞ্চলেরই মানুষ তারা। আপনার তারা অত্যাচারিত বোধ করছিলেন। পাল রাজাদের পতনের পরে বৌদ্ধরা কোণঠাসা হয়ে পড়েছিলেন। দক্ষিণ ভারত থেকে আসা সেন বংশ তাদের এক ধরনের নিগ্রহের মধ্যে ফেলে দিয়েছিলেন, সেটি তারা পছন্দ করেননি। সেই জন্যেই ভিনদেশি সেই তুর্ক আফগান জেনারেলকে মাত্র 18 জন সৈন্য নিয়ে ছদ্মবেশে আরবি তাজি ঘোড়ার ব্যবসায়ী এই ক্যামোফ্লাজ দিয়ে একদম লক্ষণ সেনের প্রাসাদে ঢুকিয়ে দিয়েছিলেন। এবং প্রাসাদ আক্রান্ত হওয়ার পর যখন দেখলেন Lakshman Sen is too late, তিনি পেছনের দরজা দিয়ে নৌকোয় উঠে চলে এসেছিলেন বাংলাদেশের বিক্রমপুরে। তারপরও শখানেক বছর তার বংশের লোকেরা রামপালে রাজধানী স্থাপন করে এই অঞ্চল শাসন করেছে।